হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block D shop mobile store. আর মোবাইল স্টোর মানেই কিন্তু একটি পাইকারি শপ, সেগুলো প্রাইস দেখলে বুঝতে পারবেন অবশ্যই। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো কিছুদিন আগে অসুস্থ ছিলেন, সুস্থ হয়েছেন তো?
জি ভাই, অসুস্থ ছিলাম, ভিডিও করতে পারি না এর জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, বরাবরই তো আপনাদের প্রাইসগুলো অনেক ভালো থাকে,
ভাই বরাবরই ভালো থাকে, আজকে ইনশাআল্লাহ যথেষ্ট ভালো থাকবে, যথেষ্ট।
যথেষ্ট ভালো থাকবে। আর অনেক দিন পরে কিন্তু ভিডিও করতেছেন,
অনেকদিন পর ভিডিও ভাই, এর জন্য আরো অফার থাকবে ইনশাআল্লাহ।
স্পেশাল ভিডিও থাকবে।
ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই ফোনে ওয়ারেন্টি আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট ঢাকার ভেতরে, এবং ঢাকার বাইরে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, সবার জন্য সমান
এবং হ্যাঁ, সবার জন্য সমান। আর আমরা দেশের চব্বিশ চৌষট্টিটি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনার দশ হাজারের নিচে ফোনগুলোর জন্য এক হাজার বিশ টাকা এবং দশ হাজারের ওপরে ফোনগুলোর জন্য আপনার দুই হাজার চল্লিশ টাকা।
ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন
আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block D, চোদ্দো এ টু বি। আর আমাদের শপের নাম হচ্ছে মোবাইল স্টোর।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ইনশাল্লাহ ভাই, এই পাশ থেকে শুরু করি ভাই।
বিসমিল্লাহ, এই পেজে শুরু করবেন? আচ্ছা শুরু করেন।
হ্যাঁ আসুন, ফার্স্ট টাইম ভিভো দেখাই।
Vivo
Vivo Y ninety one C, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রম।
Y ninety one C, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
জি দেখেন, এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রম।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র ছয় হাজার। আর একটু ভালো করে দেন আজকে,
ভাই প্রাইসটা একেবারে কমানো। দেখেন তিন জিবি র্যামের ফোন, আপনার দুই জিবি র্যামের ফোনগুলো কিন্তু ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার এরকম দিয়ে দেয়।
আজকে আজকে পাঁচ হাজার করে দেন ভাই, পাঁচ করে দেন আজকে, পাঁচ হাজার করে দেন,
না, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, জান পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় এই স্মার্টফোনটা থাকবে, তাই না ভাই? ভিভোর মতন ফোন।
জি ভাই,
আচ্ছা, এরপরে
এরপরে আসি Vivo S one. Vivo S one চার জিবি একশো আঠাশ GB, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
Vivo S one, in display fingerprint. আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো, ভিভো এস ওয়ান কিন্তু দুইটা আছে ভাই, একটার সাথে বক্স আছে, এটার সাথে বক্স আছে, দুইটাই চার জিবি একশো আঠাশ জিবি।
দুইটা আছে না? আচ্ছা, এইটা কত থাকবে আজকে?
আপনার এটা প্রাইস রাখবো এগারো হাজার পাঁচশো, বক্স সহ এগারো হাজার পাঁচশো, আর বক্স ছাড়াটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো। পাঁচশো পাঁচশো কাট করেন ভাই,
ভাই আমি এমনিতেই প্রাইস কমাই দিচ্ছি ভাই, এটা ভিভো এস ওয়ান।
না কাট করেন। এটা এস ওয়ান এগারো হাজার রাখেন, এগারো হাজার রাখেন বক্স চার্জার সহ, আর দশ হাজার করেন বক্স ছাড়া। আচ্ছা, দশ আর এগারো।
আচ্ছা ঠিক আছে ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Vivo Y seventy five five G, এটা দুই পিস আছে, আট জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Y seventy five five G আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, তাই না?
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার।
এটা এটা সতেরো হাজার, আর এইটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
না আর একটু কমাই দিবেন আজকে,
আচ্ছা জান দুটো কমাই দিতেছি, এটা
দুই হাজার কমাই দেন ভাই, দুই হাজার কমাই দেন আজকে, দুই হাজার, দুই হাজার পনেরো করেন আজকে।
ভাই এত কম হইব না ভাই।
হ্যাঁ হবে হবে, পনেরো হাজার, পনেরো হাজার।
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার,
আচ্ছা অনলি পনেরো হাজার টাকায় আট একশো আঠাশ ওয়াই সেভেন্টি ফাইভ।
এটা পনেরো হাজার। আর এটাতে স্ক্র্যাচ আছে, এটা চোদ্দ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম জান।
চোদ্দো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, চোদ্দো হাজার।
না ভাই চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দো হাজার পাঁচশোই কইলেন দিয়ে আরো পাঁচশো কম।
ওই পনেরো থেকে পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা আট একশো আঠাইশ।
জি ভাই,
আচ্ছা, আর যেটা একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার। এটা কিন্তু আট জিবি র্যামের ফোন ভাই।
আচ্ছা, এরপর আট জিবি র্যামের ফোন অনলি পনেরো হাজার। এরপরে ভাইয়া
এরপর আছে ভিভো ওয়াই থার্টি, এটা চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি।
ওয়াই থার্টি চার চৌষট্টি। আচ্ছা কত থাকবে আজকে?
এটা প্রায় দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার।
দশ হাজার যান বলছেন, আমি দশ হাজার পাঁচশোই বলছি ভাই।
দশ হাজারই কইছিলেন, দশ হাজার। আচ্ছা দশ হাজার। এরপরে ভাইয়া
এরপরে হচ্ছে Vivo Y twenty one A, এটা চার জিবি চৌষট্টি জিবি।
Vivo Y twenty one A চার জিবি চৌষট্টি জিবি।
আর এটা ওয়াই টোয়েন্টি ওয়ান জি, এটাও চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা একটা একটা দেখেন, এইটা কত দিবেন?
সেম প্রাইস ভাই, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার।
দশ দশ হাজার দেন, দশ হাজার,
আচ্ছা যে যেইটা নেন অনলি দশ হাজার।
দশ হাজার।
আচ্ছা
চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ টোয়েন্টি সেভেন, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি। আচ্ছা মাত্র ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার বলে আটকে গেছিলেন কেন ভাই?
তাই ষোলো হাজার।
আচ্ছা দেন ষোলো হাজার, ষোলো হাজার।
আচ্ছা অনলি ষোলো হাজার টাকা। এরপরে হ্যাঁ
এরপরে আসি Vivo V twenty five, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম।
Vivo V twenty five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই,
আচ্ছা থাকবে কত আজকে?
এটা ভি পঁচিশ ফোন পঁচিশ হাজার,
পঁচিশ হাজার? না একটু কমাই দেন।
আরও কম এক হাজার, চব্বিশ ভাই।
কত? না একটু কমান,
এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম।
কমাই দেন, কমাই দেন আজকে।
আচ্ছা আরো পাঁচশো টাকা কম যান, তেইশ হাজার পাঁচশো ভাই, তেইশ হাজার পাঁচশো ফিক্স ভাই।
কত? তেইশ হাজার করে দেন আজকে, তেইশ হাজার পাঁচশো ফিক্স।
অনেক কমাই দিছি ভাই, অনেক কমাইছেন ভাই।
জিতবো কাস্টমার এই দামে।
শুধু জিতবো না, কাস্টমার যদি নিয়ে নেয় তাহলে।
আচ্ছা এরপর হ্যাঁ
আচ্ছা নেক্সটে চলে আসি, এরপর রেডমিতে চলে আসি, Redmi nine C, এটা দুই জিবি বত্রিশ জিবি, দুই জিবি বত্রিশ জিবি ছয় হাজার টাকা,
Redmi nine C দুই বত্রিশ থাকবে কত আজকে? ছয় হাজার টাকা। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো।
যান পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
দেখেন বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন অনলি কত ভাই?
মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন। চমৎকার একটা ডিভাইস, খুবই মজবুত একটা ডিভাইস, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, তাই না?
ইনশাল্লাহ ভাই। জি ভাই।
আচ্ছা এরপরে
এরপর আছে Redmi nine A, এটা দুই জিবি বত্রিশ জিবি, এটা পাঁচ হাজার পাঁচশো, সেম পাঁচ হাজার পাঁচশো অফার প্রাইস ভাই।
Redmi nine এ দুই জিবি বত্রিশ জিবি, এটা পাঁচ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা এরপরে হ্যাঁ
এরপরে আসি Redmi Note ten S, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি,
Redmi Note ten S. আচ্ছা ছয় একশো আঠাশ অনলি কত?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো,
আচ্ছা যান তেরো হাজার, তেরো হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই,
তেরো হাজার ছয় একশো আঠাশ। আচ্ছা ছয় একশো আঠাশের ডিভাইস অনলি কিন্তু তেরো হাজার টাকা, তাই না ভাই?
তেরো হাজার টাকায়।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আসে M I eleven i five G, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আট একশো আঠাশ। আচ্ছা, দিবেন কত আজকে? উনিশ হাজার? না, আর একটু ভালো করে দেবেন আজকে।
উনিশ হাজার ভাই, এগুলো প্রাইস একেবারে কমানো ভাই।
আঠারো হাজার করে দেন আজকে ভাই।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, আঠারো হাজার পাঁচশো ফাইভ জি
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, Xiaomi eleven i five G আট একশো আঠাশ অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ভাই।
চমৎ
এগুলো কিন্তু আঠারো হাজার পাঁচশো করে হোলসেলই চলে মার্কেটে।
হোলসেলই চলে না? আচ্ছা, এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন।
জি ভাই,
ছয় একশো আঠাইশও কিন্তু আপনি এই রেটে পাইবেন না। এটা কিন্তু Xiaomi eleven i five G আট একশো আঠাশ স্পেশাল এডিশনটা অনলি কিন্তু কত দিলেন ভাই আজকে?
আঠারো হাজার পাঁচশো ভাই, আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার দিলেন না ভাই? আঠারো হাজার পাঁচশোই। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
আপনি বরাবর দাম এত কমান ভাই, কাস্টমারের জন্য এত সুবিধা করেন।
এরপর নেক্সট নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Redmi Note eight, এটা চার জিবি চৌষট্টি জিবি,
Redmi Note eight. আচ্ছা, রেডমি নোট এইট চার জিবি চৌষট্টি থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার। রেডমি নোট এইট দশ হাজার অনলি।
দশ হাজারও দেবো না ভাই, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। রাগ করে কমাইলেন নাই পাঁচশো?
আপনার উপর রাগ করছি ভাই।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, রাগ করিয়া মানুষ দাম বাড়ায়, কিন্তু আপনি কমাইছেন, যাকে দিক থেকে ভালো হয়েছে। নয় হাজার পাঁচশো।
জি ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে M I eleven lite five G,
M I eleven lite five G আট একশো আঠাইশ থাক, বক্স আছে না?
আট জিবি একশো আঠাশ জিবি, এর সাথে কিন্তু বক্স আছে ভাই, বক্স আছে এবং অরিজিনাল চার্জার আছে, আবার তেত্রিশ ওয়াটের।
থাকবে কত আজকে বলেন? কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার, আঠারো হাজার ভাই,
মাত্র আঠারো হাজার। আচ্ছা, অনেক হালকা একটা ডিভাইস, আট একশো আঠাইশ বক্স চার্জার সহ অনলি আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার বলছিলাম না, আরো কমাইলাম, সতেরো, সতেরো।
আচ্ছা, এরপরে ভাইয়া? হ্যাঁ, আরো কমাইবেন কত? সতেরো হাজার। সতেরো, আরো এক হাজার কম, ষোলো হাজার।
না ভাই, এটা box box charger, original charger, তেত্রিশ ওয়াটের,
আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার টাকায় Xiaomi eleven Lite আট একশো আঠাশ, তাই না?
ইলেভেন লাইট ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ অনলি সতেরো হাজার। এরপরে হ্যাঁ,
এরপর আছে পোকো সি থার্টি ওয়ান, এটা তিন বত্রিশ ভাই, পোকো সি থার্টি ওয়ান তিন বত্রিশ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার, এক হাজার না ভাই, পাঁচশো টাকা কমাইলাম, আট হাজার পাঁচশো।
আচ্ছা, দুই বত্রিশ, তিন বত্রিশ, কত দিবেন? দিবেন কত আজকে? মাত্র নয় হাজার। আরো এক হাজার কম ভাই আজকে, আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আট হাজার, আট হাজার,
আচ্ছা, সি থার্টি ওয়ান তিন বত্রিশ অনলি কিন্তু আট হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
আট হাজার টাকা একদম ফ্রেশ ভাই,
কিন্তু সবাই ফোন কিনতে পারবে, সব বাজেটে ফোন আছে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে Redmi Note eight, আরে sorry
Redmi Note twelve, Redmi Note twelve আট একশো আঠাইশ থাকবে কত আজকে?
Note twelve, এটা আট জিবি একশো আঠাশ জিবি, ধামাকা ভাই, পনেরো হাজার, আট জিবি র্যাম ভাই, এক হাজার না ভাই, পাঁচশো কমাইলাম, চোদ্দ হাজার পাঁচশো।
কত ধামাকা? পনেরো হাজার, আরো এক হাজার কম, চোদ্দ হাজার ভাই, চোদ্দ হাজার ভাই।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার,
রেডমি নোট টুয়েলভ আট একশো আঠাশ অনলি কত ভাই?
চোদ্দ হাজার ভাই,
চোদ্দ হাজার। আপনার গেঞ্জির সাথে কালার মিলে গেছে, তাইতে আরো এক হাজার কম, অনলি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই। আপনি যেভাবে করলেন আরো এক হাজার কম, আমি ভাবছিলাম যে আরো মনে হয় তেরো হাজার করবেন, কিন্তু এটা পসিবল না ভাই।
তেরো হাজার, তেরো হাজার নাকি? ভয় পাই গেছিলেন, ভয় পাই গেছিলেন না? আচ্ছা, এরপরে
এরপরে Poco X three,
Poco X three ছয় একশো আঠাশ গেমিং ডিভাইস,
সরি হ্যাঁ পোকো এক্স থ্রি, আরো অনেক ফোন আছে ভাই।
গরিবের। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা এক্স থ্রি এনএফসি ছয় চৌষট্টি, আবার এটা এক্স থ্রি এনএফসি ছয় একশো আঠাশ,
থাকবে কত আজকে? আচ্ছা, একটা একটা দেখান।
যেটা পোকো এক্স থ্রি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা এক্স থ্রি এনএফসি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দুইটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
এটা লাস্ট ভাই, তেরো হাজার পাঁচশো। আর হচ্ছে
লাস্ট না? লাস্ট লাস্ট।
লাস্ট আর এক্স এনএফসি যেটা ছয় জিবি চৌষট্টি জিবি, এটা তেরো হাজার, তেরো হাজার
আচ্ছা এরপরে হ্যাঁ এটা কত? তেরো হাজার। আচ্ছা তেরো হাজার টাকায় গেমিং ডিভাইস আজকে, তাই না?
গেমিং ডিভাইস ভাই।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপরে আমরা অপ্পোতে চলে আসি ভাই।
Oppo, Oppo A fifteen তিন জিবি বত্রিশ জিবি
Oppo A fifteen, এটা তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার ভাই, তিন জিবি বত্রিশ জিবি ভাই, এটা তিন জিবির ফোন ভাই,
মাত্র ছয় হাজার পাঁচশো। ছয় হাজার, আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম। আচ্ছা অনলি কত ভাই?
ছয় ছয় হাজার পাঁচশো,
পাঁচশো বাড়াইছেন না আবার?
ছয় হাজার, ছয় হাজার।
আচ্ছা ওপ্পোর একটা ডিভাইস তিন বত্রিশ অনলি কত ভাই?
আমি ভাবছিলাম আপনি আপনার মনে নাই, ছয় হাজার।
ছয় হাজার। আচ্ছা দেখেন বিগ ডিসপ্লে একটা, একটা কিন্তু বিগ ডিসপ্লে তাই না ভাই? বিগ ডিসপ্লে একটা ফোন, দেখতে চমৎকার একটা ডিভাইস, অনলি কিন্তু ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
জি ভাই, আরো কম, আরো পাঁচশো কম, পাঁচ হাজার পাঁচশো
আরো পাঁচশো কম, কত? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা ভাই এইটার অফার প্রাইস কিন্তু দুর্দান্ত হয়েছে, ঠিক আছে? যারা একটা ফোন কিনতে চায় একদম বাজেট নাই বললেই চলে, তারাও কিন্তু আজকের ভিডিও দেখে ফোন কিনতে পারবে, তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লের একটা স্মার্টফোন, আর তিন জিবি বত্রিশ জিবি সাথে পাঁচ হাজার এমএস এর ব্যাটারি অনলি পাঁচ হাজার পাঁচশো।
আবার তিন জিবি বত্রিশ জিবি সাথে পাঁচ হাজার এমএস। জি ভাই।
দেখেন আজকে কিন্তু পাঁচ হাজার এমএস ব্যাটারির ফোন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এরপরে ভাইয়া
এরপরে আছে Oppo A thirty three, এটা তিন জিবি বত্রিশ জিবি, এটার সাথে কিন্তু বক্স আছে ভাই।
A thirty three রেকর্ড করা দামে দিয়ে দেন, কত থাকবে আজকে?
এই যে Oppo A thirty three box, A thirty three কত দিব?
কত দিবেন?
নয় হাজার
নয় হাজার না, কমাই দেন আজকে,
বক্স সহ ফোন ভাই, ঠিক আছে আট হাজার না ভাই, সাত হাজার পাঁচশো ফিক্স,
কমাই দেন ভাই। সাত হাজার, সাত হাজার পাঁচশো। আচ্ছা অনলি সাত হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ। সাত হাজার, সাত হাজার আজকে সাত হাজার টাকা, আজকে অনলি কিন্তু সাত হাজার টাকা পেয়ে যাবেন।
সাত হাজার দেন ভাই, এত এত দাম কমাইলে চলবো ভাই।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আসি Oppo A fifty seven, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
Oppo A fifty seven চার চৌষট্টি। আচ্ছা কত থাকবে আজকে?
এটা কিন্তু দুই পিস আছে ভাই।
দুই পিস আছে না?
হ্যাঁ,
আচ্ছা দিবেন কত বলেন আজকে?
এটা প্রায় দিয়ে দেবো মাত্র বারো হাজার ভাই, চার জিবি চৌষট্টি জিবি।
মাত্র বারো হাজার। চার জিবি চৌষট্টি অনলি বারো হাজার টাকা। এগারো হাজার পাঁচশো,
জি ভাই, এগারো হাজার, এগারো হাজার
এগারো হাজার আজকে এগারো হাজার টাকা অফার প্রাইস না কি?
ভাই, আপনার উপর প্রচন্ড রাগ হচ্ছে ভাই।
তাই না? এই জন্য কমাই দিতেছে। এরপরে
আচ্ছা, আমরা এরপরে আসি Oppo A seventeen.
A seventeen চার চৌষট্টি দুই পিস আছে, এইটা কত থাকবে আজকে?
A seventeen কিন্তু দুই পিস আছে ভাই। হ্যাঁ, এ সেভেন্টিন প্রাইস দিয়ে দেবো মাত্র
মাত্র কত? ফ্ল্যাট। হ্যাঁ কত?
এগারো হাজার পাঁচশো
না কমাই দেন, এগারো, এগারো দেন, এগারো এগারো।
ভাই, অনেক কমাইছি ভাই। এটা এ সেভেন্টিন, আচ্ছা এগারো, দুই পিস, দুই পিস এগারো।
আচ্ছা দুই পিস আছে না, একদম চকচক করে তাই না?
জি ভাই,
আচ্ছা একদম নতুনের মতনই আছে এই ফোনটা। আপনি যদি বলেন যে নতুন কিনছেন বিশ্বাস করতে বাধ্য, এরকম ফ্রেশ কন্ডিশন।
জি ভাই,
আচ্ছা একটু ভাই আর একটা আনফ্রেশ আছে তাই না? হালকা আনফ্রেশ আছে একটু। আচ্ছা আচ্ছা অনলি এগারো হাজার টাকা।
হালকা আনবে, ওটা ওটা আপনার ফ্রেশই ভালো চলে।
আচ্ছা এরপরে ভাইয়া
এগারো হাজার ভাই।
এরপরে আসি Oppo F twenty one S Pro, এটা আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
F twenty one S Pro আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা মাত্র ইনশাল্লাহ ভাই।
মাত্র বাইশ হাজার। জিতবো কাস্টমার। আচ্ছা, Oppo F twenty one S Pro আট একশো আঠাশ অনলি বাইশ হাজার।
ভাই কাস্টমার না জিতলে তো আপনি আছেন জেতার জন্য।
ভাই একুশ করে দেন আজকে, একুশ করে দেন আজকে। বিশ হাজার, বিশ হাজার আজকে।
আচ্ছা ঠিক আছে, বিশ হাজার, বিশ হাজার
আচ্ছা, বিশ হাজার টাকায় Oppo F twenty one S Pro আট একশো আঠাশ, এটা কিন্তু চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট, ঠিক আছে? অনলি বিশ হাজার। হালকা এখানে একটু ডেন্ট আছে যদিও, ওটা কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না, যাই হোক ফ্রেশ কন্ডিশনই আছে।
ভাই, এটা এটা কোনো বিষয় না ভাই।
এরপরে
এরপরে আসি আমরা Oppo K ten five G, Oppo K ten five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
Oppo K ten five G রেকর্ড করা দামে দিয়ে দেন মাত্র তেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম আজকে, অনলি তেরো হাজার।
এটা আট জিবি একশো আঠাশ জিবি কিন্তু তেরো হাজার, ঠিক আছে।
অনলি তেরো হাজার টাকায় কে টেন ফাইভ জি আট একশো আঠাশ, কিনলেই জিতবে, আজকের ভিডিও দেখলেই জিতবে নাকি ভাই?
কে টেন ফাইভ জি আট একশো আঠাশ ইনশাল্লাহ ভাই। ভাই আপনি তো কাস্টমারের জন্য আছেন, কাস্টমার যদি ইনশাল্লাহ ভাই।
আজকের ভিডিও দেখলেই জিতবে না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
সরি, এরপর আছে Oppo F seventeen, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে কিন্তু বক্স আছে ভাই, বক্সটা দেখাই দেই।
Oppo F seventeen ছয় একশো আঠাশ থাক। আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা, Oppo F seventeen box charger সহ আছে, থাকবে কত আজকে বলেন?
এফ সেভেন্টিনের বক্সটা করে রাখলাম, এটা
এইটা এইটা আচ্ছা, Oppo F seventeen ছয় একশো আঠাশ থাকবে কত বলেন?
সরি ভাই এফ সেভেন্টিনের বক্সটা নেই।
আচ্ছা যাই হোক, দিবেন কত?
আচ্ছা এটা এফ সেভেন্টিন, এফ সেভেন্টিন দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো।
এটা সেলই হয় ষোলো হাজার সতেরো হাজার করে।
কমাই দেন, আর একটু কমাই দেন,
ঠিক আছে তেরো তেরো না ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
বারো হাজার করে দেন আজকে। পারবেন আপনি, পারবেন, আপনার দ্বারা সব সম্ভব ভাই।
সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাই, অ্যামোলেড ডিসপ্লে।
বারো হাজার কত তাইলে?
তেরো হাজার
বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার।
না ভাই, আচ্ছা তেরো হাজার, তেরো হাজার,
আচ্ছা, Oppo F সতেরো ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি তেরো হাজার না?
তেরো হাজার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি রিয়েলমিতে।
রিয়েলমি টেন প্রো
আচ্ছা অপ্পো আর একটা আছে, Oppo A seventy six, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো,
ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চোদ্দো হাজার, তেরো হাজার, তেরো হাজার লক।
চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো ফিক্স লক, তেরো হাজার পাঁচশো লক।
আমি বলছি তেরো হাজার লক নেই, তেরো হাজার পারবেন মনে হয়, তেরো হাজার
না ভাই তেরো হাজার পাঁচশো ভাই। দেখেন ফোনের কন্ডিশনটা আপনি দেখেন, আপনার কাস্টমাররা শুধু দেখাবেন ফোনের কন্ডিশনটা।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে তাই না?
জি ভাই একদম ফ্রেশ।
আচ্ছা, তো Oppo A ছিয়াত্তর ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার। আচ্ছা, এরপরে নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে আছে Realme ten Pro, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
এই দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিভাইস তাই না? এইটার ডিসপ্লেটা কিন্তু ভেজেল অনেক কম, একদম ন্যারো ভেজেল তাই না?
হ্যাঁ ভাই অরিজিনাল ফোনগুলোর ভেজেল এরকম কমই থাকে।
দেখেন, এটা ডিসপ্লে দেখলে আপনার ভালো লাগবে। যারা ফ্ল্যাট ডিসপ্লে লাভার আছেন বিশেষ করে, তারা এইসব ডিসপ্লে দেখলেই অনেক ভালো লাগবে তাদের। অনেকে কিন্তু কার্ভ ডিসপ্লে নিতে চায় না, যে ফ্ল্যাট ডিসপ্লে নিব, রিস্ক থাকে পড়ে যায় ভেঙে যাওয়ার।
জি ভাই হ্যাঁ
তো ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে এতটা ভেজেল যদি কম পান চাইলে নিতে পারেন। তো রিয়েলমি টেন প্রো ছয় একশো আঠাশ দিবেন কত আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো Realme ten Pro।
মাত্র ষোলো হাজার পাঁচশো Realme ten Pro। কি বলেন ভাই আসলেই?
জি ভাই।
আচ্ছা দেখেন আজকে রিয়েলমি আরো পাঁচশো কম।
আচ্ছা এটা আরো পাঁচশো কম, ষোলো হাজার, ষোলো হাজার,
আচ্ছা, রিয়েলমি টেন প্রো ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার।
ষোলো হাজার মাত্র ভাই।
এটা কিন্তু বাইশ তেইশ হাজার টাকা চলে, আজকে কিন্তু অফার প্রাইস অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Realme ten Pro.
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি Realme six Pro.
Realme six Pro আট জিবি একশো আঠাশ জিবি
এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো ভাই, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, রিয়েলমি সিক্স প্রো আট একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় থাকবে। এরপরে ভাইয়া
এরপর আছে Realme C twenty five Y, এটা চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার ভাই, সাত হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার লক।
Realme C twenty five Y চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র আট হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকায় চার চৌষট্টি ডিভাইস। আজকে কিন্তু ছয় সাত হাজার পাঁচ হাজার বাজেটে অনেকগুলো ডিভাইস ছিল, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি নার্জো ফিফটি এ প্রাইম ভাই, এটা চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার ভাই, বারো হাজার
নার্জো ফিফটি এ প্রাইম চার একশো আঠাশ থাকবে কত আজকে বলেন? মাত্র বারো হাজার। আচ্ছা, চার চৌষট্টি চার একশো আঠাশ অনলি বারো হাজার, তাই না?
অনলি না ভাই, এটা এগারো হাজার,
তাহলে কত? এগারো হাজার, দশ হাজার আজকে, দশ
দশ হাজার ভাই, কাস্টমার এত দিতে হলে হইব ভাই।
দে পারবেন পারবেন। Narzo fifty A prime, Narzo fifty A prime চার একশো আঠাশ অনলি দশ হাজার, দশ হাজার কিনলেই জিতবে।
আচ্ছা দশ হাজার পাঁচশো, দশ, ঠিক আছে দশ হাজার ভাই, দশ হাজার।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা। এরপরে
এরপর আসি Realme nine I, চার জিবি একশো আঠাশ জিবি,
Realme nine I চার একশো আঠাশ থাকবে কত আজকে?
চার জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ভাই,
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, Realme nine I five G চার একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
বারো হাজার, বারো হাজার ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে গুগলে আসি, গুগলে দুই পিস ফোন আছে, এটা সেভেন এ, এটা সিক্স এ।
গুগল পিক্সেল। আচ্ছা আচ্ছা, সেভেন এর আগে দেখি, আট জিবি একশো আঠাশ জিবি
সেভেন এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আপনার মাত্র
বা বেশি তো বলেন, কমাই দেন আগে আগেই দেখেন সেভেন এ।
একদম কমায় মাত্র ছত্রিশ হাজার ভাই। সেভেন এ এটা
আচ্ছা, অনলি ছত্রিশ।
মাত্র ছত্রিশ হাজার,
আচ্ছা, গুগল পিক্সেল সেভেনে কিন্তু আট একশো আঠাশ অনলি ছত্রিশ হাজার টাকা না?
ছত্রিশ হাজার। আর এটা হচ্ছে পিক্সেল সিক্স এ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার ভাই।
সিক্সে কত? না, আর একটু কমাই দেন, এটা এটা পঁচিশ হাজার করে দেন ভাই, পঁচিশ হাজার, পঁচিশ, সিক্সে পঁচিশ হাজার।
এটা সিক্স এ ভাই পঁচিশ হাজার পাঁচশো ভাই। আচ্ছা ঠিক আছে পঁচিশ।
এরপরে eighty two,
হ্যাঁ এই যে eighty two, eighty two কত দেওয়া যায় ভাই বলেন?
Samsung eighty two আচ্ছা কত দিবেন ভাই? বিশ হাজার?
বিশ হাজারে হইব ভাই।
কত দিবেন?
এটা কার্ভ ডিসপ্লে ভাই, এইটটি টু কোয়ান্টাম টু যেটাকে বলে,
হ্যাঁ বুঝছি তো, কমাই দেন আজকে, বিশ দিয়ে দেন ভাই, আপনি জানি বিশই দেবেন আপনি।
উনিশ হাজার, উনিশ হাজার।
হ্যাঁ, উনিশ হাজার। স্যামসাং এইটটি টু অনলি উনিশ হাজার।
জি ভাই।
আচ্ছা দেখেন কি অবাক করে দিলাম ভাই, বুঝলাম না আপনি কি আমার উপরে প্রতিশোধ নিতেছেন নেই যে কেমনে কমান, আরো কমাই দিব।
ভাই আপনার উপর আজকে আজকে অনেক মন খারাপ ভাই।
আচ্ছা, স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ অনলি কত ভাই?
মাত্র উনিশ হাজার টাকা
মাত্র উনিশ হাজার টাকায় স্যামসাং এইটটি টু আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে?
ভাই। এটা ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ?
ছয় একশো আঠাশ এটা ভাই।
আচ্ছা ছয় একশো আঠাশ।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি হচ্ছে Samsung F twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
F twenty three five G ছয় একশো আঠাশ দিবেন কত আজকে?
এই যে এফ টোয়েন্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার নাম, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ ভাই এটা।
মাত্র তেরো হাজার। আচ্ছা, স্যামসাং এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ বারো হাজার পাঁচশো, বারো হাজার। মার্ডার করা প্রাইস দিতে আছেন, বুঝলাম না কিছু। আচ্ছা, স্যামসাং এফ টোয়েন্টি থ্রি, আচ্ছা স্যামসাং এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ অনলি বারো হাজার, বারো হাজার পাঁচশো।
আজকে ধামাকা অফার ভাই, বারো হাজার পাঁচশো ভাই, আপনি আমার এগুলো দেন ভাই।
আপনারই গোলাই দেয় না। আচ্ছা দেখেন এটা ক্যামেরা দেখেন, এটা কিন্তু সতেরো আঠারো হাজার টাকা সেল আছে, ঠিক আছে।
জি ভাই,
স্যামসাং এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ অনলি কিন্তু আজকে বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
জি ভাই,
আজকে সোজা কথা ফোন কিনলেই জিতবেন। আপনি দরকার হয় শপে এসে দেখে চেক করে তারপর নিতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই,
অনেকে কমে দিলে ভাবে যে ভাই অথেন্টিক আছে তো, ভাই প্রোডাক্ট চেক করে তারপর নেবেন, ঠিক আছে। ভাইদের দোকান আমি প্রথমেই বলছি পাইকারি দোকান, এই জন্য একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা কুরিয়ারে নেবেন কুরিয়ারে খুলে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই। এবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই।
জি অবশ্যই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি Samsung S nine plus, এটা কিন্তু ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার।
Samsung S nine plus ছয় দুশো ছাপ্পান্ন মাত্র আঠারো হাজার পাঁচশো, আরও কম, আরও কম, সতেরো হাজার।
লক ভাই,
লক লক পাসওয়ার্ডটা বললেন দেন, তাহলে লকটা একটু খুলি।
লক লক দেওয়া আছে
লক লক দেওয়া আছে না? আচ্ছা ছয় দুশো ছাপ্পান্ন অনলি সতেরো হাজার,
সতেরো হাজার, ফিজিক্যাল ডুয়াল সিম সাথে
ফিজিক্যাল ডুয়েল সিম না? আচ্ছা স্যামসাং এস নাইন প্লাস ছয় দুশো ছাপ্পান্ন only physical dual SIM only সতেরো হাজার।
সতেরো হাজার।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আসি Samsung F sixty two, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় হাজার, ছয় হাজার।
F sixty two ছয় হাজার এমএচ ব্যাটারি না সাত হাজার? ছয় হাজার না থাকবে কত আজকে বলেন?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এগারো হাজার পাঁচশো। আচ্ছা ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো। এরপরে ভাই এগারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার দেন, এগারো হাজার।
এরপরে
এরপর আসি হচ্ছে Samsung A fifty two S, আট GB একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Samsung F আট জিবি একশো আঠাশ জিবি থাক।
এটার সাথে বক্স আছে কিন্তু ভাই, এই যে বক্সটা দেখাই আপনাকে, এই যে box, A fifty two S আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার দেন
আচ্ছা বক্স আছে না? আচ্ছা বক্স আছে F two S আট একশো আঠাশ box চার্জার সহ কত থাকবে আজকে? বাইশ হাজার, বিশ হাজার, বিশ বিশ বিশ।
ভাই, এত কমাইলে হইব? আচ্ছা ঠিক আছে, বিশ হাজার।
আচ্ছা বিশ হাজার টাকা। এরপরে
এরপর আছে মোটরোলা আছে ভাই, জি fifty one, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো ভাই।
Motorola G fifty one থাকবে কত আজকে? কমাই দেন, কমাই দেন আজকে
ভাই ছয় জিবি র্যামের ফোন ভাই, চার জিবি র্যামের ফোনগুলো দশ হাজার এগারো হাজার করে বিক্রি করে।
এগারো দিয়ে দেন আজকে, এগারো দিয়ে দেন।
আচ্ছা এগারো হাজার।
আচ্ছা এগারো হাজার টাকায় কিন্তু মোটরোলার ফোন পেয়ে যাবেন। দেখেন ঝাঁকি দিলেই কিন্তু ফ্ল্যাশ জ্বলে, ঠিক আছে। আচ্ছা এরপরে
এরপর হচ্ছে আইটেল একটা ফোন আছে, আইটেল এ সিক্সটি, এটা দুই জিবি বত্রিশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ছয় হাজার ভাই,
আইটেল থাকবে কত আজকে? কমাই দেন আজকে
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো। এরপরে
এরপর আছে Tecno Pop seven Pro, এটা দুই জিবির সাথে দুই জিবি র্যাম এক্সট্রা আছে, অর্থাৎ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
Tecno Pop seven Pro থাকবে কত আজকে? অনলি কত? কমাই দেন ভাই, পাঁচ হাজার দিয়ে দেন আজকে,
পাঁচ হাজারে হয় ভাই, আচ্ছা সাত হাজার, ছয় হাজার পাঁচশো ফিক্স, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার দেন, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার লক করেন, লক ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
না ভাই, কেনা কেনা প্রাইসে এটা আছে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ, এরপরে
ভাই একটা আইফোন দেখাই ধামাকা প্রাইসে দেবো।
ধামাকা দেবেন আইফোন এক্স আর, কত দিবেন আজকে?
এক্স আর, এটা sixty four G B, eighty nine percent health battery.
কত দিবেন অফারে? আচ্ছা কত থাকবে আজকে
এটা প্রাইস দিব মাত্র, কত দিলে অফার হয় ভাই?
আইফোন এক্স আর? আজকে বিশ হাজার দিয়ে দেন পারলে,
এটা কথা বলেন ভাই,
তাহলে কত দিবেন? কত দিবেন?
মাছটা মার্কেটে চলে চব্বিশ হাজার, আমি দিয়ে দিলাম মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার এক্স আর।
হ্যাঁ মাত্র বাইশ হাজার আইফোন এক্স আর offer price.
ঠিক আছে, Offer price ভাই,
মার্কেটে চব্বিশ পঁচিশ চলে, আজ কিন্তু আইফোন এক্স আর অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, কিনলেই জিতবে। আইফোন এক্স আর অনলি বাইশ হাজার, নো ইস্যু, কোনো প্রবলেম নাই কিন্তু।
ইনশাল্লাহ ভাই,
আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
নো ইস্যু ভাই। এরপরে আমরা আসি ওয়ান প্লাসে ভাই, one plus nine pro five G, nine pro five G দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
one plus, কত দিবেন আজকে?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাইন প্রো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
পঁয়ত্রিশ হাজার ভাই। এরপরে হচ্ছে ওয়ান প্লাস সেভেন টি, আট জিবি একশো আঠাশ জিবি, জি ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার ভাই,
সেভেন্টি গেমিং ডিভাইস থাকবে কত আজকে? ওয়ান প্লাস সেভেন্টি অনলি পনেরো হাজার, চোদ্দো হাজার।
চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
আচ্ছা ওয়ান র্যাম রোম কত আছে?
এটা আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশে অনলি কিন্তু চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন।
এটার কারণটা হচ্ছে মাত্র আপনার ব্যাকশেলটা চেঞ্জ।
ব্যাকশেল চেঞ্জ না, এছাড়া কোনো ইস্যু নাই।
জি ভাই,
আচ্ছা অনলি চোদ্দো হাজার টাকা কিন্তু অফার প্রাইস।
জি ভাই।
নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর আছে ওয়ান প্লাস সেভেন প্রো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
সেভেন প্রো থাকবে কত আজকে?
আঠাশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আঠাশ,
আঠাশ হাজার না একটু কমাই দিবেন আজকে, সাতাইশ, ছাব্বিশ, ছাব্বিশ হাজার দেন।
আচ্ছা ঠিক আছে সাতাশ, আচ্ছা ছাব্বিশ
আচ্ছা ছাব্বিশ হাজার টাকায় ওয়ান প্লাস সেভেন প্রো, মানে কিনলেই জিতবে, ঠিক আছে।
ভাই। pop up camera
One plus one plus seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন G B pop up camera only কত ভাই?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। আচ্ছা এরপরে
এরপর আসি one plus Nord two five G, Nord two five G আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বাইশ হাজার।
one plus Nord two five G দিবেন, দিবেন কত আজকে? মাত্র বাইশ হাজার,
বাইশ হাজারে চলে একুশ হাজার,
বিশ হাজার, বিশ হাজার পারবেন, পারবেন আপনি, মাসুম ভাইদের সব সম্ভব।
এটা কত হইলো ভাই? আচ্ছা যান বিশ হাজার।
এরপরে
এরপরে আসি ওয়ান প্লাস সেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন, এর সাথে কিন্তু বক্স আছে ভাই, বক্সটা দেখা লাগবো?
সেভেন বক্স আছে এক রাঙ্গা সুন্দরী, তাই না ভাই?
জি ভাই একদম।
কত দিবেন আজকে বলেন ভাই? তো জল জল করে, ডিসপ্লে পুড়িয়ে গেছে না ভাই?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই,
ডিসপ্লে পুড়িয়ে গেল না ভাই? এরকম করে কা ভাই?
এটা সিস্টেম ভাই, এটা এটা সিস্টেম করে রাখা আছে, ওটা ঠিক হয়ে যাবে।
কত দিবেন বলেন, কত দিবেন বলেন আজকে? দিবেন কত?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার ভাই।
মাত্র একুশ হাজার ভাই, কমাই দেন ভাই, সেভেন না
আচ্ছা একুশ হাজার না বিশ হাজার ভাই, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বুঝছি তো, আঠারো হাজার দিয়ে দেন আজকে,
আচ্ছা যান উনিশ হাজার।
উনিশ হাজার। আচ্ছা ওয়ান প্লাস সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার একটা স্পেশাল এডিশনের ফোন।
জি ভাই উনিশ হাজার যান।
আচ্ছা আজকে তো এখানেই শেষ, তাই না?
জি ভাই,
আর তো দেখানো নাই।
জি ভাই এগুলোই
আচ্ছা মোটামুটি আজকে এখানেই শেষ করলাম। তো ভিউয়ার্স আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আজকে কিন্তু মারাত্মক প্রাইস হয়েছে, তাই না ভাই? আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
ইনশাআল্লাহ ভাই।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সিধে সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।